দুনিয়া ফুরায় যায় বাপ, দুনিয়া শেষ, দুনিয়া এমনি এমনি মিললে যায়, কিন্তু কবর মিলবে না, আখেরাত মিলবে না। তোমরা যারা নামাজ পড়ো না, আপনারা মাঝ বয়সী যারা নামাজ পড়েন না, আপনারা যারা বিড়ি সিগারেটে অভ্যস্ত, আপনারা যারা গুনার মধ্যে অভ্যস্ত, আপনাদের যাদের ঘরে প্রতিদিন টেলিভিশন চলে, আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না, আপনাদের যাদের মেয়ে পর্দা করে না, আপনাদের যাদের ঘরে কেউ ফজরের নামাজ পড়ে না, কেউ আল্লাহর কোরআন পড়তে জানে না, এই বাপ আপনারা কেমনে কবরে যাইবেন, আখেরাতে কেমনে দাঁড়াইবেন আমারে বলেন? আহারে মরবেন কেমনে আপনারা, দাঁড়াইবেন কেমনে আপনারা, কি বলবেন আপনারা? এ একজন হুজুর রিদিয়া 100 টাকা দেওয়ার পরে হুজুরে দোয়া করে দিলে আপনি বেহেশতে যাবেন? হ্যাঁ, বেহেশত হুজুরের আব্বা সম্পত্তি না। আমি তো অনেক সময় বলছি, আলহামদুলিল্লাহ আমরা 5 ভাই 3 বোন। আমার আব্বা 2015 সালে ইন্তেকাল করছে। আমার আব্বা 43 বছর এক টানা এক মসজিদে ইমামতি করছে, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া। হ্যাঁ, তো বাবা 5 ভাই 3 বোনকেই দিন শিখাইছে, কোরআন শিখাইছে। 2015 সালে বাসায় আব্বা ইন্তেকাল করছে। আমরা 5 ভাই 3 বোনই ছিলাম। আমাগো বাচ্চা যা ছিল 5 ভাই 3 বোনের সবাই ছিল, মিলাইয়া মোট 25 জন ছিলাম আমরা। 25 জনে আল্লাহর কোরআন পড়তেছি চারদিকে। খোদার কসম, ঠিক এই মুহূর্তে আব্বা কবরে গেছে, আব্বার রুহু কবজ হয়েছে। আমি মারে বলছিলাম, মা আপনি কাইনবেন না, কাইন্দেন না মা, একটু পরে মুনকার নাকির আমার বাপকে যদি প্রশ্ন করে মান রব্বুক, তোমার রবকে, আমার বাপ বলবে ফেরেশতা 25 জন বংশধর এই মুহূর্তে রবের কোরআন পড়া রাইখা এখানে আসছি, তুমি কি জিগাইলা ফেরেশতা, রব চিনব না? আরে বলো কি, রব চিনব না কেন? রব না চিনলে আমার বংশের 25 জন রবের কালাম কেমনে পড়ছে? এই জন্য আমি অনুরোধ করলাম, আপনারা ফিরে আসেন। বয়স্করাও, মাঝ বয়সীরাও, মুরব্বীরাও, জওয়ান ছেলে তোমরাও, পর্দার আড়ালের মা বাপ মা বোনরাও, আমরা সবাই ফিরি আল্লাহর দিকে, গুনাহ ছেড়ে দেই, তওবা করি, তওবা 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 করি, তওবা করি, খাঁটি তওবা, বিনিময়ে আল্লাহ অগণিত পুরস্কার দেবেন। এই আয়াতটাই এখানে পড়ছি, এটা তর্জমা বলি, তাইলে আমার কথা বক্তব্য এটাই। আমরা ফিরতে হবে আল্লাহর দিকে। কার দিকে? ছাড়তে হবে গুনাহ। কি ছাড়তে হবে?
গুনাহ ছাড়তে হবে, অশ্লীলতা ছাড়তে হবে, আমার বাপ বেহায়াপনা ছাড়তে, ছেলেটাকে বাঁচাইতে হবে, মেয়েটাকে বাঁচাইতে হবে, স্ত্রীকে বাঁচাইতে হবে। এটাই তো ভালোবাসা যে তার বিবিকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। এটাই তো ভালোবাসা যে তার ছেলেটাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। এটাই তো ভালোবাসা যে তার মেয়েটাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। এটাই তো নিজের জীবনের বুঝ যে নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। এটাই যে বুঝলো না, ফুতেরে সুদে টাকা দিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছে, এবড়া ফুতের জন্য কত বড় কল্যাণকামী। আমি নিজে, আমি বাপ, আমি আমার ফুতেরে সুদে টাকা দিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছেন, আমনে আমনের পুতের কল্যাণকামী। মিথ্যুক বেটা, তুই বেটা লুভি, বেটা লুভি, তুই বেটা লুভি। আমি বললাম বেটা তুই বেটা লুভি, বেটা তুই পয়সার লুভি, তুই সুদে টাকা দিয়া বিদেশ পাঠাইছে এই আশায় যে তে বা বিদেশ গিয়া তোমারে টাকা দিব, তুমি জমি কিনবা, বাইক বিল্ডিং করবা, ওই সাসায় জমি বেচবো, জেডায় জমি বেচবো, হেন্দিয়া 10 শতক, হেন্দিয়া 20 শতক, হেন্দিয়া 6 শতক জমি কিনা ফুরাইব। এই লোভে সুদে হারাম নিজের আখেরাত বরবাদ কইরা নিজেরে জাহান্নামে ঠিক কইরা এরপরও তার টাকা দরকার। এটা হলো এটা লুভি বাপ, এটা লুভি মা, এ দরদি না। আল্লাহ বলেন, শোনো দুনিয়াবাসী, আমার নবী ইয়াকুব মৃত্যুর সময় তার 12 জন সন্তানকে মৃত্যু শয্যায় চতুর্দিকে একত্র করে জিজ্ঞেস করছে, ইয়াকুব নবী, কোন নবী? ওই ইউসুফের বাপ। 12 জন ছেলে, 10 ভাই তো একসাথে 10 ভাই, আর ইউসুফ আর বিনিয়ামিন, এ কয়জন হইল? 12 জনকে একত্র করে জিজ্ঞেস করছে, পুতেরা আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি বাপ, আমি শুনতে চাই, মা তা'বুদুনা মিন বাদি, তোমরা আমার পরে কার ইবাদত করবা সেটা একটু আমারে বলো। ছেলেরা একসাথে বলছে, না আবুদু ইলাহাকা, আপনার যিনি মাবুদ, আপনার পূর্বপুরুষ ইব্রাহিম এবং ইসমাইলের যিনি মাবুদ, আল বাবা ওয়াদা দিলাম সেই আল্লাহর ইবাদতই আমরা করতে থাকব। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা আল্লাহর অনুগত থাকব। আপনি ঘাবড়াইয়েন না। ইয়াকুব নবী বললেন, সন্তানরা আমার, তাহলে আমি নিশ্চিন্ত হলাম, আমি এবং কবরের দিকে যাচ্ছি, আখিরাতের দিকে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব বাপ তওবা করেন, তওবা কি করেন? তওবা, ফিরে আসেন, গুনাহ ছাড়েন, নাফরমানির রাস্তা ছেড়ে দেন।
খামখেয়ালির রাস্তা ছেড়ে দেন, দুনিয়া লোভের রাস্তা ছেড়ে দেন। দুনিয়া বাদ দিতে বলি না, দুনিয়া জরুরত মোতাবেক করেন, ঘর করেন, বিবি, সংসার, বাড়ি, ঘর সব ঠিক আছে, কিন্তু এমন যেন হয় না যে ঘর করতে করতে, বাজার করতে করতে, ব্যবসা করতে করতে, দোকানদারি করতে করতে ফজরও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই। আরে মুসলমান, 3টা ঘন্টা হইয়া গেছে, একবার বেটা আমনের মুখ দিয়া, যুবক তুই ছেলের মুখ দিয়া একবারও তোর মালিকের নাম হলো না উচ্চারণ, তোর মতো ডাকাইত আর হয় কেমনে রে মুসলমান? মুসলমান এমন কেমন জাতের মুসলমান বেটা তুমি? রাক্ষস, দুনিয়া এক রাক্ষস, যে হা করে সব গিলে ফেলে, সাথে সাথে আবার হা করে, সাথে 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 সাথে। দুপুরে খাইতে বইয়া কয় রাইতে কিতা খাইব, তোর রাত শেষ হলো কেমন? ঠিকই না বলেন না কেন? রাইতে খাইতে বইলে কয় সকালের নাস্তা কি খাবে? তাহলে দুনিয়া শেষ হবে কেমনে? দুনিয়া কেমনে শেষ হবে? দুনিয়া শেষ হয় না। আমি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, লজিং থাকতাম। তো ওই লজিংয়ে 3টা ছেলে পড়াইতাম। তো একবার লজিং মহিলা আপনার প্রায় 20-25 দিন হয়েছে, প্রত্যেক দিন ডাঁটা, মানে আমরা কি কই, মাইরা মাইল্লা, এ মাইল্লা, এ তরকারিটাই মাছ দিয়া রান্দা দেয় প্রতিদিন। আজ প্রায় 25 দিন হয়ে গেছে। আমি দেখছি বেডি যে ঘর মানে কদ্দুর জায়গার মধ্যে এই মাইল্লা করছে, বুঝছেন নি? অল্প কদ্দুর ক্ষেতের মধ্যে আর বেডির ঘরের হেদিকে, এটা আমি খেয়াল করছিলাম। পরে 20-25 দিন পরে আমি ওই ছাত্রটারে জিজ্ঞাসা করলাম, শহীদ ঘটনা কিতা? আমার ছাত্রের নাম আসলে কিতা? আজ তো 25 দিন হয়, মাইলাকা শেষ হয় না। হ্যাঁ, তুমি এটা কি ধরনের, প্রত্যেক দিন যে তোর মা এটা দেয়, এটি শেষ হয় না তো? এই ছেলে আমার একটা দারুণ কথা বলছে, শুনেন। হে বলছে, হুজুর শেষ হইব কেমনে, মা তো প্রত্যেক দিন উড়াইয়া আরো দুগা ছিড়াইয়া দেয়, এটি না দানা, কথা বুঝছেন নি? তো যেন দিয়ে উড়ায় এন দিয়ে তো আবার কি করে দেয়, আরো দুগা দানা ছুটাই দিলে, ছিড়াই দিলে তো আবার ওড়ে, তো এটি শেষ হবে। আমি বলছি যাও, তা আমার কপালে আর কি নাই, এটা ছাড়া আর কিচ্ছু নাই আমার কপালে। কারণ তোমার মায় যে বুদ্ধি পাইছে, এন দিয়ে উড়াই হেন দিয়ে ছিঁড়া দে, তাহলে আমি সারছি আর। তে দুনিয়ার নাম, দুনিয়া কি এর নাম, এটা বুঝার জন্য বললাম, দুনিয়া এরই নাম। একদিকে আনতেছে, আরেকদিকে নতুন প্রয়োজন তৈরি হচ্ছে।